এক আগস্ট দুই হাজার পঁচিশ একটি তারিখ যা ভারতীয় রপ্তানির খাতে ইতিহাসে নতুন চ্যাপ্টার লিখে দিল। যুক্তরাষ্ট্র ভারতের একাধিক পণ্যের উপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট Tariff বসিয়েছে। এই সিদ্ধান্ত শুধু অর্থনৈতিক নয়, এর মধ্যে লুকিয়ে রয়েছে ভূ রাজনৈতিক বার্তা। প্রশ্ন একটাই, ভারতের উপর এই চাপের পেছনে আসল উদ্দেশ্য কি, আর ভারত এর মোকাবিলায় কি পদক্ষেপ নিচ্ছে? গত এক দশকে ভারত তার রপ্তানি শক্তিকে নতুন উচ্চতায় নিয়ে গেছে। টেক্সটাইল থেকে ফার্মাসিউটিক্যাল, রত্ন থেকে ইলেকট্রনিক্স, ভারত বিশ্বমঞ্চে তার স্থান প্রতিষ্ঠা করছে। কিন্তু এই উত্থান পশ্চিমা শক্তির চোখে আজও অস্বস্তিকর। ভারত এখন কেবল বাজার নয়, প্রতিযোগী। আর সেই কারণেই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট Tariff এক অর্থনৈতিক ধাক্কা, কিন্তু মূলত এক কূটনৈতিক বার্তা। যুক্তরাষ্ট্র যেসব পণ্যের উপর এই Tariff আরোপ করেছে এর তালিকা স্পষ্ট: রত্ন ও গয়না, ফার্মাসিউটিক্যাল, কেমিক্যাল ও পেট্রোকেমিক্যাল, কিছু ইলেকট্রনিক্স ও প্লাস্টিক। এই খাতগুলোতে ভারত শুধু দক্ষ নয়, শক্তিশালীও। আর এই জায়গাতে আঘাত করেই আমেরিকা চায় ভারতকে থামাতে। এই সিদ্ধান্ত ভারতের প্রায় দশ বিলিয়ন ডলারের রপ্তানিকে সরাসরি প্রভাবিত করবে। এমএসএমই খাত, যা কোটি মানুষের কর্মসংস্থান তৈরি করে, প্রথমেই এটি ধাক্কা খাবে। ভারতীয় পণ্য আমেরিকা এখন অনেক দামে পৌঁছাবে, যার ফলে বিক্রিও কমবে। এই ধাক্কা শুধু কারখানার নয়, পরিবার, শিক্ষিত যুবক এবং গ্রামের স্বপ্নেও। আমেরিকার এই পদক্ষেপ শুধু রপ্তানি নিয়ে নয়, ভারতের সঙ্গে রাশিয়ার ঘনিষ্ঠ সম্পর্ক আমেরিকার কূটনৈতিক মাথা ব্যথার বড় কারণ। ভারত এখন রাশিয়ার থেকে সবচেয়ে সস্তায় তেল নিচ্ছে। প্রতিরক্ষা খাতে ভারত রাশিয়ার বড় গ্রাহক। রুপি রুবেল ট্রেড চালু রেখে ভারত ডলারের উপর নির্ভরশীলতা কমাচ্ছে। ব্রিক্স আইএনএসটিসিতে ভারত রাশিয়ার যৌথভাবে কাজ করছে। এই ভূকৌশলগত বন্ধুত্বই আমেরিকাকে চিন্তায় ফেলছে। ভারতের জবাব কি হতে পারে? ভারত শুধু নীতিগতভাবে নয়, কৌশলগতভাবে অপ্রস্তুত। ডাব্লিউটিওতে আপত্তি জানানো, নতুন রপ্তানি বাজার খোঁজা, রিটেলিটরি Tariff আরোপ করা, make in India পলিসিতে রপ্তানির বিকল্প পথ খোঁজা, চীনের বিকল্প হিসাবে নিজেকে আরও শক্তভাবে প্রমাণ করা। ভারতের নীতি পরিষ্কার, দমে না গিয়ে এগিয়ে যাওয়া। আমেরিকার এই Tariff ভারতের অর্থনীতিকে কিছুটা ধাক্কা দিতে পারে, কিন্তু ইতিহাস বলছে ভারত কখনো চাপের মুখে ভাঙে না, বরং তৈরি হয়। আজকের ভারত যে চায় অর্থনৈতিক স্বাধীনতা, কৌশলগত ভারসাম্য এবং সর্বোপরি আত্মসম্মানের উপর ভিত্তি করে বিশ্বে দাঁড়াতে। টোয়েন্টি ফাইভ পার্সেন্ট Tariff এটা একটা পরীক্ষা, আর ভারত সে প্রস্তুত জবাব দিতে পরিকল্পনায়, উন্নয়নে এবং সাহসে। এই ঘটনার পিছনে আসল চিত্র জানলে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন, কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না, আর এমন বিশ্লেষণভিত্তিক কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করুন Current Scope চ্যানেলটি।